আমরা সবাই বলি লিল্লাহি তাকবীর। আমরা সবাই
من الشيطان الرجيم.
আমরা অতি দুঃখের সাথে বলতে চাই, আজকে সারা বিশ্বের মুসলমানদের সংখ্যা 200 কোটির মতো। এই মাত্র কয়েক লক্ষ ইহুদি আজকে সারা দুনিয়ার মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য আজকে যে গভীর ষড়যন্ত্র করছে, আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা মনে করেছে মুসলমানদেরকে মেরে মেরে এই বিশ্ব মুসলমান শূন্য করব। আমরা আজকে বলতে চাই, মুসলমানরা জীবন দিতে জানে, তারা জীবনকে পরোয়া করে না, প্রয়োজনে শহীদ হব। ওই ফিলিস্তিনের গাজাবাসীদেরকে যেভাবে নির্যাতন করে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওই ইসরায়েলি বাহিনী আজকে ঐক্যবদ্ধভাবে অমুসলিম শক্তি মুসলমানদের বিরুদ্ধে যে দুর্যোগ সেটা করছে, আমরা শেরপুরবাসীর পক্ষ থেকে হুঁশিয়ার করতে চাই, এই মুহূর্তে যুদ্ধ থামান, নতুবা মুসলমান যখন জেগে যাবে কোন শক্তি তারা রোধ করতে পারবে না।
প্রতিটি ফিলিস্তিনি আমাদের হৃদয়ে বাস করে। প্রিয় ভাইয়েরা আমার, প্রতিটি ফিলিস্তিনির হত্যার বিচার করতে হবে। এক একটা প্রাণ বৃথা যেতে দিতে পারি না আমরা। প্রিয় ভাইয়ের আমার, আমাদের হৃদয়, তাই অতি তাড়াতাড়ি জাতিসংঘকে অনুরোধ করব, এই হত্যার বন্ধ করতে হবে এবং অতি তাড়াতাড়ি ইসরায়েলের বিচার করতে হবে। প্রিয় ভাইয়ের আমার,
ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ করে মরতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
এই ফিলিস্তিনের ভূখণ্ডে সেই ইহুদি নাসরাবাদ ইসরায়েল যেভাবে ধ্বংস শুরু করেছে, মুসলমান ভাইদের বিরুদ্ধে যেভাবে অত্যাচার করছে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ মা বোন থেকে শুরু করে মুসলমানদের উপর যেভাবে অত্যাচার নির্যাতন করে গুলি করে মানুষ হত্যা করছে, আমরা মুসলমানের সন্তান হয়ে, মুসলমান হয়ে এটা ঘরে বসে থাকতে পারি না, আমরা এটা মেনে নিতে পারি না।
এর বিরুদ্ধে আমরা সকল বাংলাদেশের সকল মুসলমান একত্রিত হতে হবে, প্রতিবাদ করতে হবে, আমাদের প্রতিরোধ করতে হবে। আমরা আজকে সকলকে এই ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে ধর্মপ্রাণ সকল মুসলমান ভাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
তথা শেরপুরের আপামর জনতা বিক্ষুব্ধভাবে সংহতি প্রকাশ করতেছে ফিলিস্তিনের পক্ষে। আজকে ফিলিস্তিনিদের নির্মমভাবে হত্যা করা হইতেছে, তাদেরকে অত্যাচার করা হইতেছে, শিশু নারী কাউকে রেহাই দিতেছে না তারা। তারা ইতিহাসকে আবু জাহেল থেকে শুরু করে নমরুদ ফেরাউনকে হার মানিয়ে ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য ষড়যন্ত্রকারী, ঘৃণ্য পৈশাচিক নরপিশাচ সেই ইসরায়েল নেতানিয়াহু এই ঘৃণিতভাবে হত্যাযজ্ঞ চালাইতেছে। তার প্রতিবাদে আমরা শেরপুরের ব্যবসায়ী, শেরপুরের আপামর জনতা সোচ্চার হয়েছি।
একটু দেখি, ছেড়ে দেবি বাইরে কে দাঁড়াতেন, এই সব করেন, রেডি করে আগে। আলহামদুলিল্লাহ থেকে উপস্থিত হচ্ছেন। আমরা সকলেই সমস্ত কিছু।
بالله من الشيطان الرجيم. بسم الله سبحان الذي بعبده ليلا من المسجد حوله لنريه من آياته هو السميع البصير. صدق الله العظيم.
নারায়ে তাকবীর, জামিয়া সিদ্দিকিয়া শেরপুর, ফিলিস্তিন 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 চাই, ফিলিস্তিনের মুক্তি চাই, নিপাত যাক নিপাত। সম্মানিত শেরপুরবাসী, আজকের ঐতিহ্যবাহী জামিয়া এবং আমরা দেখতে পাচ্ছি সদর খিলাফ পাদুকা সমিতি যারা আসছে তারা এক বিশাল মিছিল। আমরা সবাই বলি লিল্লাহ তাকবীর। আমরা সবাইকে তাকবীরের মাধ্যমে।